আসসালামু আলাইকুম। কি অবাক করা বাংলাদেশ, কি অবাক করা বাংলাদেশের ব্যাংকিং সিস্টেম এবং ব্যাংকগুলো। যত্রতত্র ব্যাংক এবং যে সে যখন ব্যাংক করে তখন সাধারণ মানুষের টাকাগুলো কিভাবে যথেচ্ছ লুটপাট হয় তারই একটি প্রমাণ হিসাবে আজকে আমাদের সময় একটি রিপোর্ট দেখলাম। হামিদুল্লাহ চট্টগ্রাম থেকে রিপোর্টটি করেছেন। সেখানে বলেছে এস আলমের কাণ্ড। এস আলমের কী কাণ্ড? যে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকে ঋণের টাকায় বিলাসী জীবন যাপন করছেন দোকান মালিক নাজমি। নাজমির হিস্ট্রিটা আমরা পরে আসছি, কে সে। তারপরে এই চটপটির দোকানে দুইশো চৌত্রিশ কোটি টাকা ব্যাংকের ঋণ। ভাবা যায় যে একটি চটপটির দোকানে দুইশো চৌত্রিশ কোটি টাকা ব্যাংকের ঋণ এবং তাকে ঋণ দিতে হয় না, সেটা অশ্রেণীবদ্ধ করা হয়েছে। হ্যাঁ, তাকে ঋণ খেলাপি হিসেবে দেখানো হয়নি। তার কারণ কি? এই ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের মালিক হলেন এস আলমের মালিক সাইফুল আলম মাসুদ। তিনি নিজেই ব্যবস্থা করে দিয়েছেন এবং এই যে চটপটির দোকানের যে মালিক তার নাম হলো নাজমি নওরোজ। তার ছেলেমেয়েরা কানাডাতে এবং ইংল্যান্ডে পড়ালেখা করে এবং চট্টগ্রামে দুইটি বিলাসবহুল ফ্ল্যাট আছে এবং তিনি দামি গাড়িতে চড়েন এবং যে চটপটির দোকান দিয়েছেন তার বিপরীতে আরও দুইটি অর্থাৎ প্রতিষ্ঠান আছে, অর্থাৎ একটি চটপটির দোকান, দুইটি রেস্তোরাঁ ওই নাজমি নাজমি সাহেবের আছেন। এবং এই এস আলমের মাধ্যমেই তিনি টাকাগুলো তুলতেন, যেখানে ওনার দুই কোটি টাকা তোলার ঋণ সীমা ছিল। সেখানে তিনি প্রথম তুলেছেন, নাজমি তুলেছেন লা এরিস্টোক্রেসি রেস্তোরাঁ নামে দুই কোটি টাকা ঋণ সীমা নেওয়ার সুযোগ থাকলেও নাজমি উত্তোলন করেছে সত্তর কোটি টাকা। মানে দুই কোটি টাকা উত্তোলন করার তার একটা সিলিং ছিল, কিন্তু সেখানে উত্তোলন করেছে সত্তর কোটি টাকা, যেটা এখন সুদে আসলে হয়েছে একশো সতেরো কোটি টাকা। ওরে বাবা, চৌত্রিশ বছর চাকরি করলাম, এক কোটি টাকা পেনশনের টাকা পেলাম না। আর একজন সাধারণ মানুষ, চটপটি দোকানের মালিক, দুই কোটি টাকা সীমা ছিল, সেখানে সে সত্তর কোটি টাকা উঠিয়েছে, এখন সেটা সুদে আসল হয়েছে একশো সত্তর কোটি টাকা। তারপরে আরেকটি প্রতিষ্ঠানের নামে তিনি ঋণ নেন চুয়ান্ন কোটি টাকা, সেটা সুদে আসলে হয়েছে নব্বই কোটি পঁয়তাল্লিশ লাখ টাকা। এর বাইরে ব্যাংকের চকবাজার শাখা থেকে সাতাশ কোটি টাকা ঋণ নিয়েছেন, হুম, এবং সেই সাতাশ কোটি টাকা দেখা যাচ্ছে যে এই সাইফুল আলম সাহেব নিজে নিয়ে গেছেন। কি চমৎকার! এইভাবে একটি লুটপাট যে সরকারের আমলে করতে পারে, সে সরকার কতটা মানে জনবান্ধব, কতটা সাধারণ মানুষের, এগুলি প্রশ্ন। আওয়ামী লীগের এই ষোলোটি বছর দেশে কিভাবে টাকা পয়সা লুটপাট হয়েছে, শুধু এটাই একটি প্রমাণ যে একজন চটপটি দোকানের মালিক, তিনি লোনের পর তিনবার তিনটা প্রতিষ্ঠান দেখে তিনি লোন নিয়েছেন, সেই লোন মানে এখন দুইশো চৌত্রিশ কোটি টাকা। আর এখানে বলা হচ্ছে যে তাকে ওইরকম প্রেশারও দেওয়া হয়নি টাকা ফেরত দেওয়ার জন্য। আর ওই নাজমি সাহেব এতই চতুর লোক ছিল, কিছু হইলেই তিনি কর্মকর্তাদের তিনি গিফট দিয়ে দিতেন, না নিতে চাইলেও জোর করে দিতেন, আরে নেন, আরে নেন, এটা কোনো সমস্যা না, কারণ যেহেতু এটা মালিক হলেন এস আলম সাহেব। তো সেখানে দুই হাজার বাইশ সালে তাকে ব্যাংক একটু তাড়া দেওয়াতে তিনি জমা দিয়েছেন কত জানেন? মাত্র এক কোটি দশ লাখ টাকা। ব্যাংক তার সাথে কথা বলেছে, তখন বলল আমি যে সমস্ত কাগজপত্র দিয়েছি তাতে তো আমার এত টাকার মানে পাওয়ার, ঋণ পাওয়ার কথা ছিল না, কিন্তু সেটা তো হয়েছে ব্যাংকের মালিকের কারণে। এখন যে যায় দায় দেনা মালিক দেখবে, কারণ উনি তো আমার থেকে সাতাশ কোটি টাকা নিয়েছে, তো এগুলির হিসাব কী হবে? আমরা তো অস্থির হয়ে গেছি নতুন এই অন্তর্বর্তীকালীন সরকার যে উনি কিছুই করছেন না, এত অস্থির হলে হবে? সাড়ে পনেরোটি বছর যে দেশের অর্থনীতিকে পঙ্গু করে দেওয়া হয়েছে, দেশের প্রশাসনকে পঙ্গু করে দেওয়া হয়েছে, বিচার বিভাগকে পঙ্গু করে দেওয়া, প্রতিটা সমাজে ন্যায় বিচারকে শেষ করে দেওয়া হয়েছে। তো সেখানে আমরা এই দুই মাসের মধ্যে ব্যাপক পরিবর্তন চাই, সরকার ব্যর্থ হয়ে গেল, নানা কিছু। দুর্ভাগা দেশ। এটা কারা, এরা এই কথাগুলো কারা বলে? যারা নি ওই সরকারের দোসর, যারা নি ওই লুটপাটের দোসর, যারা ওই লুটপাট নতুন করে আবার করতে চায়, দেশটাকে মানে ওই লক্ষিন্দরের ভেলার মতন সমুদ্রে ভাসিয়ে দিতে চায়, তারাই এই সমস্ত কথাবার্তা বলে। আপনি আমি যদি ব্যাংকের থেকে পাঁচ লাখ টাকা মানে চাই, দেয় না, নানান অভিযোগ, এই কাগজ নেই, সেই কাগজ নেই।
অথচ দেখেন এখন দুইশো চৌত্রিশ কোটি টাকা ব্যাংকের মূল সহ সুদ হয়ে গেছে। এবং এটা কী হবে, কীভাবে আদায় হবে সেটা এক আল্লাহ জানেন। এই দেশটা সুন্দর হোক, সুস্থির অর্থনৈতিক ব্যবস্থা আসুক, বাজার ব্যবস্থা নিয়ন্ত্রণ আসুক, আইন শৃঙ্খলা মানে সুন্দরভাবে মানে প্রবাহিত হোক, আইন শৃঙ্খলা রক্ষার উন্নয়ন হোক, সুশাসন কায়েম হোক, সুন্দর একটি নির্বাচন ব্যবস্থা হোক, যে সমস্ত সংস্কারগুলো আছে সংস্কারগুলো দ্রুত হোক, তারপরে একটা নির্বাচন হোক, যে নির্বাচিত সরকার এসে যাতে আর নতুন করে আবার স্বৈরাচার কিংবা ফেসিবাদী সরকার হতে না পারে, দেশের সম্পদ লুটপাট করতে পারে, দেশের মানুষের এই ঘামার্জিত ঘামের যে বিনিময়ে যে অর্থ উপার্জন সেগুলি যাতে চুরি ডাকাতি, লুটপাট এবং বিদেশে পাচার না হয়। একটু ধৈর্য ধরে আমাদের থাকতে হবে। দেশটা অনেক ভালো, এদেশের মানুষ অনেক ভালো, সাধারণ মানুষগুলো অনেক নিরীহ, তাই তাদের মঙ্গল হোক, কল্যাণ হোক, এটি কিন্তু আমরা সবাই চাই। আগে দেশ বাঁচুক, দেশ বাঁচলে কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা হবে, আর নতুবা কিচ্ছুই থাকবে না। তখন আমরা পরের দিকে তাকিয়ে থাকবো, পর রাজ্য আমাদের গ্রাস করে নেবে। তাই বিপন্ন বাংলাদেশ হোক, এটা কিন্তু আমরা চাই না। সবাই একটু সাবধান থাকেন। কেউ যদি কোনো অস্থির হয়ে যান, একটু চিন্তা করবেন যে বিগত সময়গুলোতে আমরা কেমন ছিলাম। কথা বলতে পারতেন না, এখন কথা বলতে পারেন, এটা কম। এই জায়গাটা আমাদের অনেক বড় পাওয়া। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।